আজ এমনই এক মন্দির সম্পর্কে আপনাদেরকে বলবো, যে মন্দিরের সম্বন্ধে জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। তো কথা বলছি হরিয়ানা জেলার গুরুগাঁও নামের এক গ্রামের নাগপঞ্চমী দেবীর মন্দির সম্পর্কে। এই মন্দিরে নাগপঞ্চমীর দিনে অনেক ভক্তের ভিড় জমে। মান্যতা আছে উনিশ শতকের শুরুর দিকে এক ব্রিটিশ সরকার ভ্রমণ করতে করতে এই মন্দিরে পৌঁছান। এরপর ব্রিটিশ সরকারের সেই জায়গাটা এতটাই ভালো লাগে যে সেই মন্দিরটাকে ভেঙে অন্য কিছু বানানোর পরিকল্পনা সে করেছিলেন। এরপর ব্রিটিশ সরকার সেই মন্দির ভাঙার প্রস্তুতি শুরু করলে তারপর থেকে সে ঘুমাতে পারতো না। যখনই সে ঘুমাতে যেত অদ্ভুতভাবে বীভৎস বীভৎস সে সাপের ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখত এবং মন্দির ভাঙার জন্য যেই সব কর্মীরা সেখানে উপস্থিত হয়েছিলেন তাদের মধ্যে বেশিরভাগ লোকেরই সাপে কামড়ে মৃত্যু হয়েছিল। আশেপাশের বাসিন্দাদের থেকে শোনা গেছে যে এই মন্দিরের চারপাশে রাতের বেলা কেউ ঘোরাঘুরি করতে পারে না। তারা এও বলেছেন যে রাতের বেলা নাগদেব ও নাগদেবী এই মন্দিরের চারিপাশে ঘোরাফেরা করেন। আশেপাশের বাসিন্দারা গভীর রাতে নূপুরের আওয়াজ ও অদ্ভুত কিছু শব্দ শুনতে পেতেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।